আসুন, কি নাম বাবা? নূর হোসেন বাবা এক বস্তা সিমেন্ট দিলেন। আল্লাহ দেখে মাওলা তাকাইয়া নূর হোসেন বাবা এক বস্তা সিমেন্ট দেয় এই কবরস্থানের লাগিয়া। আপনারা আসুন যুবক ভাইরে, কত টাকা কত পয়সা, রাস্তাঘাটে কত তীরের টিকিট কাটি, কত মোবাইল রিচার্জ করি, আনলিমিটেড কল প্যাকেজ ঢুকাই, আবার ডাটা মোবাইল ডাটা কেবল ঢুকাই। আজকে সেই দুনিয়াতে ফেলে দেব, কিন্তু বাবা মার জন্যে কোনোদিন একটা টাকা রিচার্জ করি নাই। আজকে কবরস্থান, কি নাম? আমিনুল হক 500 টাকা দান করলেন। দেখে মাওলা তাকাইয়া আমিনুল হক 500 টাকা দেয় এই কবরস্থান লাগিয়া। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবে না, দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana. দান করিল ফাতিমা বিবি, দান করিল রহিমা, দান করিল হাওয়া বিবি, দান করিল খামিনা, দান করিল আয়েশা বিবি, দান করিল হাবিবা, দান করিল ফাতিমা বিবি, দান করিল আয়েশা, দান করিল উম্মা সালমা, দান করিল হারিনা, দান করিল মরমি মামু, দান করিল আকলিমা। আমিনা বিবি এক বছর সিমেন্ট দিবে। আল্লাহ আমিনা বিবি এক বছর সিমেন্ট দিবে আমার মা বোন তরফ থেকে। আল্লাহ গত রাতে জলসা আসামে কবরস্থানে সভা করছিলাম, আব্বা এত টাকা মহিলার থেকে দিয়েছে, 14,000 টাকা মহিলার থেকে প্যানেল থেকে দিয়েছিলেন। প্রায় 85,000 85 টাকা মতো ক্যাশ হচ্ছিল, বাকি প্রায় 1.5 লাখের মতো হয়েছিল। বাপজন আমার সোনার চানারা, আব্বারা বহুত সিমেন্ট কালেকশন হয়েছিল। বাপজন আমার, আজকে আমি এই পূর্ব চামটাতে শুনতে চাই, কেউ খালি হাতে যাব না, কমপক্ষে একটা করে সিমেন্টের বস্তার মূল্য দিয়ে যাই, নামটা লিখে দিয়ে যাব। আল্লাহ তোমাকে শাড়ি কোনোদিনও আল্লাহ জান্নাত তোমাকে শাড়ি যাবে না। আসুন, হাফিজুর মিস্ত্রি 200 টাকা, হাফিজুর মিস্ত্রি 200 টাকা। দেখে মাওলা তাকাইয়া, কি নাম বাবা, কি নাম তোমার?
ওই যে মহিলা প্যান্ডেল আছে না,
আল্লাহ দেখে তাকাইয়া তোর বান্দা এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট দেয় লেখিয়া দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবে না, দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana. দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবে না, দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana. মা বোনেরা কবরকে এত ভয় করে, মা বোনেরা, মা বোন তত কবর বেশি ভয় করে। কিন্তু মুসলমান যুবকরা কবর ভয় করে না। কত মুসলমানের ছেলে আছে বাবা, কবরস্থানের পাশে যদি গাছ থাকে, গাছটা বগলে ওই গাছের তলা তাস খেলায় মুসলমান। জোরে করে ঠিক না ঠিক?
ওই যে কাগজ ধরি বাপি মামা গেছে আর গেছে ওরি তুই সাথে নিয়ে যা।
দান করিবেন মা বোনেরা খালি হাতে যাবে না। আল্লাহ মসজিদুল বান্দা তোর 2 ব্যাগ সিমেন্ট দেয় মৌলা, মৌলাই কবরস্থান লাগিয়া। দানকারীর দান মহলা কহিনীয় রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। জানি হইলে এক বস্তা সিমেন্ট দিছে আল্লাহ, আল্লাহ জানি হইলে দান তুমি কবুল মঞ্জুর করে না। ও মা বোনেরা, আমার গো বহু দূর এসেছেন মা, মা একটা বস্তা সিমেন্ট যদি তুমি কবরস্থানে সদকা দিয়ে দাও মা, মা রে তোর মা বাবা কবরে শুয়ে আছে মা, কবরটাকে আল্লাহ জান্নাতে টুকরা বানিয়ে দেবে। তৈ বালি এক বস্তা দিছে, দান করিল তৈও বালি, দেখলে মাওলা তাকাইয়া, দানের বদলে মাওলা বানাইও ইমানদার। ও খোদা তোমা ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনে শোনে না। একে ডাকিলেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলি, খোদারে নূরে পাহাড় জলে মুসা জলে না, খোদারে নূরে পাহাড় জলে মুসা জলে না। খোদা তোমাক ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলে রে খোদা কেমনে শুনবে না।
গেছে বাপি মামা।
সাবেদ আলী 1000 টাকা, আল্লাহ সাবেদ আলী, সানোয়ার আলী 1000 টাকা না বাবা? দেখলে মাওলা সাকাইয়া আল্লাহ সাবেদ আলী সানোয়ার দুইজনে 2000 টাকা দেয় মাওলা এই কবরস্থানের লাগিয়া। হযরত উমর বললেন, এ ফকির, এই বাচ্চারা কেমন করে তুমি কবরে এক বছর পরে পালি? তখন ফকির বলল, মহারাজ, ও মহারাজ, আমি যখন বিবাহ করেছিলাম, এই বাচ্চাটার মা আমি যখন বিবাহ করেছিলাম মহারাজ, সেই সময় অভাব ছিল, অভাব অনাটন ছিল। আমরা না খেয়ে না খেয়ে আল্লাহর ইবাদতে মশগুল ছিলাম। মহারাজ, ও খলিফাতুল মুসলিমিন, একদিন আমি বাড়ি ফিরে দেখি আমার বিবি কানতেছে হু করে। বিবি রে কান্দিস কে, কি হলো তোমার? বলছে, স্বামী গো, আজ কদিন তাই চৌকে আগুন জ্বলে না, না খেয়ে আর থাকতে পারি না। ও গো স্বামী, খিদার জ্বালা জীবন চলে যায়, আমি আর খিদে সহ্য করতে পারি না। খলিফা মুসলিমিন, বিবির চোখের পানি দেখি আমার মন আর সহ্য হল না। খলিফা বিবিকে বললাম, বিবিরে কান্দিস না, আমি আজকে তোর জন্য বিদেশে চলে যাব, বিদেশে সফর করব, হাজার হাজার টাকা কামাই করে তোর জন্য পাঠাবো। ও খলিফা, এই কথা যখন বিবির কাছে বললাম, বিবিরে আমি তেজারত করতে যাই, আমি ব্যবসা করতে যাই। ও গো খলিফা, তখন আমার বিবি গর্ভবতী মহিলা ছিলেন। আমার বিবি আমাকে হাত জোর করছে, না স্বামী, আমি না খেয়ে মারা যাব, তবু তোমাকে আমি ছাড়ে দেব না, বিদেশে যেতে দেব না, কারণ আমি তোমার স্ত্রী গর্ভবতী হয়েছি, তোমার মা নাই, তোমার বাবা নাই, সবাই মারা গেছে। ও গো স্বামী, আমার কোনো বিপদ হলে আমার কাছে কে সামনে দাঁড়াইবে? এটা হলো মেয়ে মানুষের বড় বিপদ, যখন ঠিক না ঠিক। খলিফা মুসলিমিন, আমি যখন বিদেশে যাই তখন বিবি আমাকে বাধা করে, যাইও না গো স্বামী, ও স্বামী যাইও না। যখন আমি বাড়ির থেকে ব্যাগ নিয়ে বেরাইলাম, তোফলা নিয়ে বেরাইলাম, তখন আমার বিবি বলছে, স্বামী গো চলে গেলেন, মনে হয় ফিরে আসি আমার মুখটা বোধহয় দেখতে পারবেন না। স্বামী, আমার পেটের বাচ্চারা তোমার, এই বাচ্চারা কে দেখবে? আপনি চলে যাচ্ছেন বিদেশে। ও খলিফা, তখন আমার বিবিকে বুঝাইছিল, বিবি রে, তোমার পেটের বাচ্চাটা আমি আল্লাহর উপরে হাওলা করে থুয়ে গেলাম। এ বিবি, আমি থাকিলেও যা হবে, আমি না থাকলেও তাই হবে, তোমার পেটের বাচ্চাটা আমি আল্লাহর উপরে হাওলা দিয়ে গেলাম, আমার বাচ্চা তোমার পেটে আল্লাহ সুন্দরভাবে রাখবে। যেরকম সুবহানাল্লাহ।
খলিফা, এই কথা বলি যখন আমি বিদেশে চলে যাই, কিছুদিন যাওয়ার পরে আমি বিবির নামে টাকা পাঠিয়ে দিই, বিবি খায়। কোন দেশের লোক জানে না আমি কোন দেশে থাকি। আমার বিবি যখন প্রসব জ্বালা উঠে গেছে বাড়িতে, আমার ঠিকানা জানে না গ্রামের মানুষ, গ্রামের মহিলারা আমার বিবির কাছে আসছিল ধাত্রী মা হিসেবে। আমার বিবির বাচ্চা ভূমিষ্ঠ হয় নাই, আমার বিবি পেটের ভিতরে বাচ্চা থাকাকালীন আমার বিবি ইন্তেকাল করে ফেলাইছে। খলিফা গো, আমি তো বাড়িতে নাই, আমার মা নাই, বাবা নাই, গ্রামের মানুষ কোনোদিন আমার বিবির লাশটা রাখবে না, কারণ আমার ঠিকানা তো না জানে না, কেমন করে লাশ রাখবে। খলিফা তখন আমার বিবিকে কবরস্থানে মাটি দিয়েছিল। আমি বহুদিন পর টাকা নিয়ে বাড়ি রওনা হয়েছিলাম, মনে করলাম আল্লাহ তো আমার বিবিকে ছেলেকে ভালো রাখছে। বাড়ির কাছে আসলাম, আসি দেখি আমার বাড়িটার জঙ্গল ধরে গেছে, আমার ঘরগুলো ভেঙে পড়ে আছে। পাশের বাড়িকে জিজ্ঞাসা করলাম, ভাই রে সোনা ভাই, ও বোন আমার, আমার বিবি কই, আমার বাচ্চা কই? খলিফা তখন পাশের বাড়িওয়ালা আমাকে বলছে, যুবক, কোন দেশে যেছ তুমি? বিদেশে রে, তোমার বিবি মারা যাবার বছর খানেক হয়ে যায়। এ যুবক, তুমি জানো না তোমার কোনো ঠিকানা আমরা জানি নাই, তোমার বিবিকে আমরা কবরস্থানে রাখছি রে যুবক, তোমার ঠিকানা না পড়ার জন্য। খলিফা, আমি যখন আমার বিবি মৃত্যুর খবরটা পেয়ে গেলাম, আমি কান্দি, আমি কান্দি, ঘর বাড়ির চতুর্দিকে ঘুরি, আমি কোথায় থাকবো, ঘর নাই বাড়ি নাই। ও খলিফা, আমার চোখের পানি দেখি ওই বাড়িওয়ালা বলছে, ভাই রে, তুমি আমার আত্মীয় মতন পাশের বাড়াবাড়ি, এ ভাই কান্দিস না, আয় আয়, তুইও একদিন কবরে চলে যাব, আয় রে শোনায়, বাড়িতে খাওয়া দাওয়া করি, তুমি ঘুমের ঘরে যা, তুমি একটু ঘুমিয়ে পড়ো, ঘুম পারলে তোমার চিন্তা ভাবনা দূর হয়ে যাবে। ও খলিফা, আমি যখন বাড়িওয়ালার পাশে ভাত খাইলাম, যখন আমি একাই রুমের মধ্যে শুয়ে পড়লাম, গভীর রাত হয়েছে, আমার ঘুম ধরে না, আমার বিবির মহব্বতে আমার ঘুম আসে না, আমার বিবির ভালোবাসায়। আমার বিবি আমাকে বারবার নিষেধ করেছিল, আমার হাত ধরেছিল, আমাকে বলছে, স্বামী গো, আমার কথা ওভারটেক করে গেতেছেন, ওগো স্বামী, মনে হয় ফিরে আসলে আমার দেহটাও দেখতে পারবেন না। খলিফা, আমি জানি না যে আমার স্ত্রী মারা যাবে। খলিফা, আমি বৎসর পরে বাড়ি যখন আসলাম, আমি পাশের বাড়িতে রইলাম। গভীর রাতে আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ আমার বিবি দুনিয়া কোনো পাপ করা আমার নজরে পড়েনি। খলিফা, আমি যখন ঘর থেকে বেরিয়ে এলাম, রাত গভীর রাতে দেখি বাড়ির পূব দিকে একটা আলো দেখা যায়, জমিন থেকে আসমান পর্যন্ত। জোরে কোন সুবহানাল্লাহ। খলিফা গো, আমি আস্তে আস্তে ওই আলোটার কাছে যাওয়া ভয় পাইলাম। আমি নিজে ডর করলাম, আমি যেতে পারি না। রাতে যখন ঘুমাইলাম, সকালবেলা ওই বাড়ি এলাকে বললাম, ভাই রে, তোমার রাত্রিকালে বাইরে বেরেন না? কইছে কেন? কয় তোমার বাড়ির পূব দিকে একটা আলো দেখা যায়, জমিন থেকে আসমান পর্যন্ত আলো হয়ে থাকে। তখন বলছে, রে ভাই, কেন বিরাই না জানো না, যেদিন থেকে তোর বিবিকে ওই জায়গায় কবর দেওয়া হয়, সেদিন থেকে এই কবর থেকে আলোটা দেখা যায়। বন্ধুরা, আমি চলে যাব, আমার পরবর্তী আরো বক্তা আছে, কষ্ট হচ্ছে বাবা না, আজকে তো অনেক, কালকে থেকে শুরু হবে। বাপজন আমার সোনার চানারা, এ বন্ধু খলিফা বললেন, ও যুবক, তারপরে কি করলি? সকালবেলা বাড়িওয়ালা আমাকে বলল, রে এ ভাই, ওই থেকে তোর বিবিকে ওই জায়গায় কবরবাসী করে দিছি, ওই দিন থেকে আলোটা জমিন থেকে মাটি পর্যন্ত আকাশ পর্যন্ত দেখা যায়। খলিফা, ওই বাড়িওয়ালার মুখে শুনি আমার ঘুম ধরে না, আমি সারাদিন আমি কাঁদছিলাম, সারা রাত আমি কান্দি। গভীর রাত, ওগো খলিফা, মানুষ যখন ঘুমে চলে গেছে, গ্রামের মানুষ পাশের মানুষ কেউ কেউ চেতন নাই। আমার বিবির কথা চিন্তা করি, আল্লাহ, যে বিবি জীবনে বেপর্দা হলো না, যে বিবি কোনোদিন আমার গালি পারলো না, আল্লাহ সেই বিবির গজব তুমি দুনিয়ায় দাও কেন আল্লাহ? আল্লাহ, আমার বিবি কোনোদিন বেপর্দা চলে নাই, আজকে সেই বিবি আমার দুনিয়াতে কেন আযাব ভোগে? এই কল্পনা নিয়ে আমি রাত্রিকালে খলিফা, আমার মানুষ যখন গ্রামে ছুটে গেছে, ঘুমিয়ে গেছে, তখন আমি গো খলিফা আমার বিবির কবরের পাশে আমি একা একা রাত্রিকালে ওই কবরটা দেখতে যা। মতিউর রহমান 2500 টাকা দিলেন। দেখে মৌলা তাকায়া, ওরে মৌলা দেখে রে তাকায়া, মতিউর রহমান 2500 টাকা দেয় এই কবরস্থানের লাগিয়া। আসুন বাবা খলিফা মুসলিমি, হ্যাঁ আল্লাহ ফজিবর শেখ 4 বছর খলিফা মুসলিমিন গভীর রাত্রিতে কোন মানুষ কোন প্রাণী জাগরণ নাই, জঙ্গলের পশুরা ঘুমাইছে, আমি কিন্তু ওই দিন ঘুমাই নাই। আমার বিবির কবরের কাছে আমি নিশানাইতে যাব। আমার বিবি দুনিয়াতে কি পাপ করলো রে খলিফা, গভীর রাখতে আমি ওই কবরস্থানে।